আজকের ভিডিওর প্রথম ধাঁধা, যে দেয় সে বলে না, যে নেয় সে জানে না, জানলে কেউ নেয় না, বলতো কি? সঠিক উত্তরটি হবে জাল টাকা। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস কেনার সময় ওজন করি না কিন্তু বিক্রির সময় ওজন করি? সঠিক উত্তরটি হবে খবরের কাগজ। এবার বলতো বন্ধুরা, মানুষের কোন হাত দেখা যায় না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজুহাত। এমন কোন জিনিস অন্যের থেকে নেওয়া যায় কিন্তু তাকে দেওয়া যায় না, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে আশীর্বাদ। বুদ্ধি থাকলে বলতো কে 5 মিনিটের রাস্তা যেতে 1 ঘন্টা সময় নেয়? সঠিক উত্তরটি হবে ঘন্টার কাঁটা। কোন ফল খেতে চাইলে চোখ কাটতে হয়, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে আনারস। পৃথিবীর সবচেয়ে দামি জিনিসের নাম কি বলতো? এ মুক্তা, বি সোনা, সি পান্না, নাকি ডি টাইপ 2 বি হীরা? সঠিক উত্তরটি হবে ডি টাইপ 2 বি হীরা। এমন কোন গান হাজারবার চেষ্টা করলেও পৃথিবীর কোনো মানুষ গাইতে পারে না? সঠিক উত্তরটি হবে মশার গান। এবার বলতো বন্ধুরা, ঘুমানো ছাড়া আর কোন কাজটা আমরা চোখ বন্ধ না করে করতে পারি না? সঠিক উত্তরটি হবে হাঁচি দেওয়ার সময়। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ডেনমার্ক। মাটির বাছুর কাঠের গাই, শীতকাল আসলে দুধ খাই, বলতো কি? সঠিক উত্তরটি হবে খেজুরের রস। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এমন কি জিনিস আছে যা সারাক্ষণ আমাদের সাথেই থাকে, তাকে দেখতে পাই কিন্তু ধরতে পারি না?
সঠিক উত্তরটি হবে আমাদের ছায়া। পৃথিবীর একমাত্র সাপের দ্বীপ কোন দেশে আছে? A Brazil, B Denmark, C New Zealand নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হবে এ ব্রাজিল। জিনিসটা রাতে থাকে কিন্তু দিনে থাকে না, প্রদীপের নিচে থাকে কিন্তু উপরে থাকে না। সঠিক উত্তরটি হবে অন্ধকার। এবার বলতো বন্ধুরা, কোন রুমে দরজা জানালা থাকে না? বলতো কোন রুমে? সঠিক উত্তরটি হবে মাশরুমে। পৃথিবীর কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? এ কবুতর, বি ময়না পাখি, সি বাজ পাখি নাকি ডি হোমা পাখি? সঠিক উত্তরটি ডি হোমা পাখি। কোন মামা প্রতিদিন সবার আগে ঘুম থেকে উঠে? বলতো কোন মামা? সঠিক উত্তরটি হবে সূর্য মামা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে সুপ্রভাত। এবার বলতো বন্ধুরা, কোন গান একা একা গাওয়া যায় না? বলতো কোন গান? সঠিক উত্তরটি হবে স্লোগান। পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশের নাম কি? A Russia, B Qatar, C Switzerland নাকি ডি জাপান? সঠিক উত্তরটি সি সুইজারল্যান্ড। নিজের মুখে অন্যকে খাওয়াই, কখনো খায় না নিজে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে চামচ। এমন কোন জিনিস যা ধুয়ে কখনো ময়লা তোলা যায় না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে কয়লা। তোমার মায়ের ছেলের বাবার শালা তোমার কে হবে বলতো?
সঠিক উত্তরটি হবে মামা হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিন অক্ষরে এমন কোন জিনিস যা বাড়িতে থাকলে ইঁদুরের অত্যাচার বন্ধ হয়ে যায়? সঠিক উত্তরটি হবে বিড়াল। এমন কোন জিনিস যা সব সময় উপরে যায়, কখনো নিচে আসে না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মানুষের বয়স। কোন প্রাণীকে বিষাক্ত সাপ কামড়ালেও কোনো ক্ষতি হয় না? এ গরু, বি বেজি, সি সিংহ, নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি হবে বি বেজি। জামাই এলো কাজে, বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুই পায়ের মাঝে। সঠিক উত্তরটি হবে দুধ দোয়ানো। আম নয় জাম নয়, গাছে নাই ধরে, সব লোকে ফল বলে, চিনো নাকি তারে? সঠিক উত্তরটি হবে যোগফল। এমন কোন বিদেশি ভাষা যার থেকে একটি অক্ষর বাদ দিলে আমাদের জাতীয় মাছের নাম হবে? সঠিক উত্তরটি হবে ইংলিশ থেকে ইলিশ। এমন কোন জিনিস যা দিলে আগুন জ্বলেও যায়, আবার তা দিলে আগুন নিভেও যায়? সঠিক উত্তরটি হবে বাতাস। কোন মাছ খেলে চোখের জ্যোতি বেড়ে যায়? এ পুঁটি মাছ, বি কাতলা মাছ, সি ইলিশ মাছ, নাকি ডি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হবে এ পুঁটি মাছ। এমন কোন জিনিস যা আমরা প্রতিদিন মুখে নেই কিন্তু না খেয়ে ফেলে দেই? সঠিক উত্তরটি হবে দাঁত মাজার পেস্ট। কে নিজে দেখতে পায় না কিন্তু সবাইকে দেখায়? বলতো কে? সঠিক উত্তরটি হবে আয়না। কোন চা তৈরি করতে দুধ, চিনি, পানি কিছুই লাগে না? বলতো কোন চা?
সঠিক উত্তরটি হবে মাচা। এমন কোন ফল আছে যাকে উল্টে লিখলে একটা মেয়ের নাম হবে? সঠিক উত্তরটি হবে তাল থেকে লতা। পৃথিবীর কোন দেশের জাতীয় পশু কুকুর? A Denmark, B Mexico, C Bhutan নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি বি মেক্সিকো। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।